বিএনপি এখন ডিফেন্সিভে খেলছে কেন খেলছে দলের নেতাদেরকে প্রতিনিয়ত ব্যাখ্যা দিতে হচ্ছে যে তারা সংস্কার চায় না এটা ভুল বার্তা সংস্কারের পক্ষে একটা জনমত তৈরি হয়েছে এটা সত্য তারা মনে করে যে যেন তেন যদি নির্বাচন হয় কেউ ক্ষমতায় আসে তাহলে আবার শেখ হাসিনার মতন ফ্যাসিবাদী শাসন কায়েম করবে সুতরাং একটা সংস্কার সংস্কারের মধ্যে দিয়ে কেউ আর ওই ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করতে পারবে না এরকম একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এছাড়া দেশে বিদেশে সবাই চায় যে প্রতিষ্ঠানগুলো সংস্কার হোক তো এখন বিএনপি যেটা বলছে যে সংস্কার এবং নির্বাচন মুখোমুখি সংস্কারের মতন হবে কিন্তু অন্যরা এই বক্তব্যের ভুল ব্যাখ্যা দিচ্ছে তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমন বলছেন যে বিএনপি কখনো বলেনি আগে নির্বাচন পরে সংস্কার ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে অর্থাৎ বিএনপিকে উদ্দেশ্য করে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে আবার রিজভী বলছেন উপদেষ্টাদের কেউ কেউ বিএনপির ভাবমূর্তি নষ্টে ছবক দিচ্ছে অর্থাৎ তারা আকারে ইঙ্গিতে বলা চাচ্ছে যে কোনো কোনো রাজনৈতিক দল মানে সংস্কার তাদের জন্য গুরুত্বপূর্ণ না তাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ক্ষমতায় যাওয়া এই এই যে বক্তব্যগুলি আকারে ইঙ্গিতে তারা দিচ্ছে এইটাই এটাকে লক্ষ্য করেই রুহুল কবির রিজভি সেই কথা বলছেন তো বোঝাই যাচ্ছে যে এখন বিএনপিকে শুধুমাত্র ইয়ে দিতে হচ্ছে মানে ডিফেন্সিভ থেকে তার উত্তরগুলো দিতে হচ্ছে বলতে হচ্ছে যে না এটা ঠিক না ওইটা ঠিক না আগে নির্বাচন পরে সংস্কার এমন কথা বিএনপি কখনো বলেনি মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন বিএনপি আগে নির্বাচন পরে সংস্কার বলেনি এটা যদি কেউ বলে থাকে তাহলে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে আমরা বলেছি নির্বাচন অবাধ সুষ্ঠু করতে ন্যূনতম যে সংস্কার প্রয়োজন সেটা করতে কারণ এই সংস্কারের প্রথম দাবি বিএনপির ছিল আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে আসা এটা তো বিএনপি দাবি ছিল তো এটাই তো একটা সবচেয়ে একটা নির্বাচন সুষ্ঠু করা সুষ্ঠু হওয়ার মধ্যে দিয়ে মানে কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় আসা এর চেয়ে গ্লোরিফাই আর তো কোনো জিনিস হইতে পারে না সেটাই তো বিএনপি প্রথম দাবি এবং এটা নিয়েই তো পনেরো বছর বিএনপি আন্দোলন করেছে তাহলে বিএনপির ধারে কেন চাপানো হচ্ছে যে তারা সংস্কার চায় না এই কারণে বিএনপিকে দেখবেন যে দফায় দফায় বলতে হচ্ছে যে ইভেন তারেক রহমানও বলেছেন যে সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো একটা দুরবিশন্ধি আছে আমরা সংস্কার চাই এবং সংস্কারের জন্য আমরা একত্রিশ দফা দাবি দিয়েছি এর আগেও সংস্কারের প্রস্তাব দিয়েছি এবং রাষ্ট্রের একটা সংস্কার দরকার কিন্তু তারা বলছে যে এই সংস্কার পার্লামেন্টের মাধ্যমে বাস্তবায়ন হইতে হবে আর এনসিপি বলছে যে এই সংস্কার এখনই বাস্তবায়ন করতে হবে এখনই যে বাস্তবায়ন করবে এর ম্যান্ডেট তো নাই এই নিয়েই একটা কি বলে মত বিরোধ বা আছে কি বলছেন যে অন্তর্বর্তী সরকারের কিছু কিছু উপদেষ্টা বিএনপির ভাবমূর্তি নষ্টে নানা ছবক দিচ্ছেন বলে অভিযোগ করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুল কবি তিনি বলেন দলের নাম ভাঙিয়ে যারা অনৈতিক কাজ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে এইটা কিন্তু খুবই দরকার যেমন আজকে এনসিপি কিন্তু আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে বলেছে যে তৃণমূল পর্যায়ে বিএনপির উপর কেন্দ্রীয় বিএনপির কোনো নিয়ন্ত্রণ নেই এটা তাদের ক্ষেত্রেও মানে সারা দেশে সমন্বয় এক নাম দিয়ে দেয় কাণ্ড চলতেছে সেটার উপরও কোনো নিয়ন্ত্রণ নেই যাই এখন সেটা হয়তো অত চোখে বাঁধে না কিন্তু বিএনপি যেহেতু বড় দল সেটা চোখে বাঁধছে এবং তারা সেই কারণে বলছে আর বিএনপি কেও ব্যাখ্যা দিতে হচ্ছে যে মানে হয়তো একটা দুইটা ঘটনা ঘটছে কিন্তু পুরো দায়টা চাপানো হচ্ছে যত বিশৃঙ্খলা সব বিএনপির দায়ী এটা বলছে এবং এটা সরকারের কোনো কোনো উপদেষ্টাও সেই বক্তব্যটা সামনে আনছে তো এখন পুরো বিষয়টা দাঁড়াচ্ছে এটা যে বিএনপি কে এখন অফেন্সিভের চেয়ে ডিফেন্সিভে তাকে খেলতে হচ্ছে তাকে নানা ব্যাখ্যা উত্তর দিতে হচ্ছে নানা অভিযোগের মানে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তাকে সামনে এগুলোতে হচ্ছে দর্শক ভালো থাকবেন আল্লাহ